আমাদের মাটিতে আমরা রাজা হতে পারি এবং এটা হতেই হবে। এইখানে যারা আসছে আমাদের উপর চোটপাট করছে, সম্মান তো নেই, অপমান করছে।
চলো, সেখানে বাঙালি বঞ্চিত, আমরা ওখানে বারবার ঘুরেছি। এদিকে দুর্গাপুর, কাঁকসা, অন্ডাল, ভিরিঙ্গি মোড়, ভেতরে দিকে শিবশক্তি সব বড় বড় প্ল্যান্ট আছে, কাজোরা, ওদিকে পাণ্ডবেশ্বর, ঠিক আছে, তারপরে এদিকে জামুরিয়া, রানীগঞ্জ, পাণ্ডবেশ্বর, উখড়া, ঝাঁঝরা, যত জায়গায় আছে সব বাইরের লোকজন ভরে গেছে। কয়লা খনি, শিল্পাঞ্চল দূষণে ভর্তি। মানে আমরা যখন আসছিলাম গর্গদা বলছিল যে অভ্যাস বসত যে এবার এবার গাড়ির কাঁচ তোল, কারণ হচ্ছে এবার প্রচুর ধুলো কালি পড়বে, এই পলিউশন প্রচুর। এই যে জেলা, সেখানে সব বাইরের লোকজনে ভরে যাচ্ছে। আমাদের মিছিল কেন? এমনি ভালোবাসার কবিতা শোনাতে নয়, হ্যাঁ, বাঙালি জাতির প্রতি ভালোবাসা, ওদের প্রতি ঘৃণা, এবং যাতে কাজগুলো আমাদের পকেটে ঢোকে, আমাদের ছেলে মেয়েদের মুখে হাসি ফোটে, সেই জন্য মিছিল। ওইসব ভোটে যেতে হবে, তাকে যেতে ওইসব না, নিজেকে যেতে হবে, বাঙালিকে যেতে হবে। এই কাজগুলো তুমি পাও, কাজগুলো তোমার ছেলে মেয়ে পায়।
কিছু বলো। বহু সময় ধরে এই এই জেলা পশ্চিম বর্ধমান, যেটা খাওয়ানোর কথা ছিল নিজের জেলার লোককে এবং সারা বাংলাকে, এটা খাওয়াচ্ছে ইউপি বিহার ঝাড়খণ্ডকে, তাই না? খাওয়াচ্ছে ইউপি বিহার ঝাড়খণ্ডকে, এবং আমাদের এখানকার লোকাল ছেলে তাকে আদার্স ছেড়ে চলে যেতে হচ্ছে। এইখানে যারা আসছে আমাদের উপর চোটপাট করছে, সম্মান তো নেই, অপমান করছে। তো এখন কিন্তু বাঙালি এখন বহুদিন খেয়েছে খেয়েছে, বিভিন্ন দল তার পিছনে পিছনে রেখেছে, কিন্তু এখন বাঙালি কিন্তু দলের পিছন ছাড়ছে, আছে ধরে রাখছে, কোনো চাপ না হয় তাই জন্য, কিন্তু আসলে মনে মনে ছেড়ে দিচ্ছে, হাতে ধরে রেখেছে কিন্তু মন ছেড়ে দিচ্ছে। আর এই মনটা বাংলা পক্ষ হয়ে আসছে, তার একটা কারণ আছে, তার একটা কারণ আছে। কারণ এখন আমরা বুঝে গেছি আমরা পারবো। আর কনফিডেন্সটা ছিল না, এখন কনফিডেন্সটা তৈরি হচ্ছে, পুরো তৈরি হয়ে গেছে এরকম আমি বলবো না, কিন্তু কনফিডেন্সটা তৈরি হচ্ছে যে আসলেই আমাদের মাটিতে আমরা রাজা হতে পারি এবং এটা হতেই হবে। এবং এটা পঞ্চাশ একশো বছর লাগালে চলবে না। এটা এই যে আমাদের যা যা আছে, আমরা বিভিন্ন এজে, তোমার বয়স কত হবে? আমার ফর্টি টু। ফর্টি টু, ঠিক আছে। আমার forty five, forty four, forty five, ঠিক আছে। আমরা বেঁচে থাকতে সব হয়ে যেতে হবে।
জয় বাংলা।
জয় বাংলা।